তো হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো একটা ফেসবুক পেজ কিভাবে খুলতে হয় বা খুব সহজ উপায়ে একটা ফেসবুক পেজ খোলার প্রসেস আমি আজকে দেখাবো। তো গাইস, কী করতে হবে, এর জন্যই আমাকে প্রথমেই ফেসবুক যে অ্যাপ আছে, ফেসবুক অ্যাপটা ওপেন করে নিতে হবে। এবং ডান দিকে দেখুন গাইস, উপরের দিকে একটা প্রোফাইলের ছবি দেখা যাচ্ছে। তো ওই প্রোফাইলের ছবিতে ওখানে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম এবং দেখুন একটু নিচের দিকে দেখতে পাবেন বাঁদিকে পেজগুলো অপশান আছে। কারো কারো ফোনে একদম নিচে ডান দিকে কোণের দিকে থাকে পেজ বলে অপশানটা। তো পেজ বলে অপশান যে আছে ওখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পরে বাঁদিকে ওপরে দেখুন ক্রিয়েট বলে একটা অপশান দেখতে পাচ্ছি। ওই যে ক্রিয়েট বলে অপশান আছে, ওই অপশানটায় আমাকে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশানে ক্লিক করব এবং এখানে দেখুন create your page, create your page দেখাচ্ছে, আর নিচে আছে গেট স্টার্টেড, মানে এখানে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে তবে আমি পেজটা শুরু করতে পারবো। এবং এখানে দেখুন পেজ নেম আছে, what's the name of your page, মানে তোমার পেজের নাম তুমি কী রাখতে চাইছো। তো এখানে পেজের নামটা আমি দেবো, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেই ইউটিউব চ্যানেলের নামে আমি এই ফেসবুক পেজটা খুলতে চাইছি। আমার ইউটিউব চ্যানেলটার নাম হলো মোবাইল হ্যাং বলে ইউটিউব চ্যানেল, যেটাতে আপনারা এখন ভিডিও দেখছেন। তো এই চ্যানেলেরই আমি একটা মানে ফেসবুক পেজ বানাতে চাইছি, ঠিক আছে গাইস। তো এই যে মোবাইল হ্যাং, এই নামেই আমি ফেসবুক পেজটা বানাবো। তো আমি আবার ফেসবুক পেজের প্রোফাইলে চলে এলাম এবং এখানে মোবাইল হ্যাং বলে টাইপ করে দেবো এবং নিচে দেখুন নেক্সট বলে অপশান আছে, ওখানে ক্লিক করে দেবো। এবং এখানে আমাকে দেখতে হবে যে what category best describe mobile hang, মানে এই যে আমার যে মোবাইল হ্যাং যে চ্যানেলটা বা পেজটা আমি ক্রিয়েট করছি, এই মোবাইল হ্যাং পেজটা মানে কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে, গানের মধ্যে, ভিডিওর মধ্যে, কমেডি, ফানি বা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে সেটা আমাকে সিলেক্ট করতে হবে। তো যেহেতু এটা মোবাইল রিলেটেড ভিডিও আমি আপলোড করব প্রবলেম, তো আমাকে মোবাইল সার্চ করতে হবে। এখানে মোবাইল ফোন, মোবাইল সার্চ করার পরে এখানে অনেক কিছু অপশান আসবে। তো আমি এখানে মোবাইল ফোন রিপেয়ার শপ বলে যে অপশান আছে ওটাই ক্লিক করবো, কারণ যেহেতু আমি মোবাইলের প্রবলেম দেখাবো। তো মোবাইল ফোন রিপেয়ার শপে ক্লিক করলাম এবং নিচে দেখুন গাইস ক্রিয়েট বলে অপশান আছে। তো এই ক্রিয়েট বলে অপশানটাই আমাকে ক্লিক করতে হবে এবং আপনার প্রোফাইলটা যে ক্যাটাগরির মধ্যে সেই ক্যাটাগরিটা দিয়ে নিচে ক্রিয়েট বলে অপশানটাই ক্লিক করবেন। এবং গাইস একটু আমাদের এখানে কয়েক সেকেন্ড একটু ওয়েট করতে হবে, পেজটা ক্রিয়েট হতে একটু সময় লাগে। হ্যাঁ দেখুন গাইস, তো হয়ে গেছে, you have created your page, মানে what best describe your goals, মানে এই পেজটা নিয়ে আপনার গোল কি, আপনার স্বপ্ন কি, আপনার উদ্দেশ্য কি, মানে এই পেজটা নিয়ে আপনি কী করতে চাইছেন, আপনার কি কোনো নিচে দেখুন আছে promote your product or service R create content and connect with friends, মানে আপনি কি কোনো প্রোডাক্ট আছে আপনার, সেটার আপনি কি প্রমোট করতে চাইছেন, বা নিচে যে অপশানটা হলো আপনি কি এই পেজটা ক্রিয়েট করছেন মানে কন্টেন্ট বা ভিডিও তৈরি করবেন সব বন্ধুদের মধ্যে শেয়ার করার জন্য। তো আমার তো মোবাইল হ্যাং চ্যানেলটা মানে মোবাইল রিলেটেড ভিডিও আপলোড করবো বা কন্টেন্ট বা ইনফরমেশানগুলো আমি শেয়ার করবো বন্ধুদের মধ্যে। তো আমি নিচের অপশানটা মানে ওখানে অপশানটা ক্লিক করব, নিচেরটা ক্লিক করব এবং নিচে দেখুন গাইস কন্টিনিউ যে বাটনটা আছে এই কন্টিনিউ বাটনে আমি ক্লিক করব। দেখুন গাইস কাস্টমাইজ your page, মানে আমার পেজটা অলরেডি তৈরি হয়ে গেছে। আমাকে এবার প্রোফাইল পিকচার, কভার পিকচার এগুলো সিলেক্ট করতে বলছে এখানে। তো আমি মোবাইলে যে প্রোফাইল পিকচার ওটা গ্যালারি থেকে একটা চুজ করে নেবো, আমার কাছে তৈরি করা আছে, আমি যেহেতু ইউটিউবে ইউজ করেছিলাম ওই প্রোফাইল পিকচারটা। তো দেখুন গাইস এই যে মোবাইল হ্যাং যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমি ফেসবুক পেজেও প্রোফাইল পিকচার করবো। ওখানে আমি ক্লিক করলাম, দেখুন একটু সময় লাগবে জাস্ট। হ্যাঁ, তো মোবাইল হ্যাং এই কভার ক্লিয়ার। এবার কভার ফটোর জন্য একটা ছবি খুঁজছি, দেখছি মনে হচ্ছে কভারের জন্য আমি কোনো ছবি পাবো না, কারণ আমি করা নেই মনে হচ্ছে, ঠিক খেয়াল নেই অতটা। তো আবার গাইস ট্রাই করে দেখছি, এক সেকেন্ড। না, আমি মোবাইল যে এই পেজটার জন্য যে কভার ফটো আমি এখনও পাচ্ছি না খুঁজে, দেখছি না, এর মধ্যে সিলেক্ট করলে ঠিকঠাক হবে না। তো আমি কি করব, আমি ফেসবুক পেজের কভার ফটোটা পরে আপলোড করে দেবো। সেমই প্রসেস, প্রোফাইল পিকচারের মতোই প্রসেস, যা ছবিটায় ক্লিক করবেন হয়ে যাবে, শুধু রেশিওটা আপনি চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, নিচে যে গাইস নেক্সট বলে যে অপশান আছে, নেক্সট অপশানে আমি ক্লিক করব। নেক্সট প্রসেসটা কী আছে সেটা আমি দেখব। তো গাইস দেখুন এখানে দেখাচ্ছে ইনভাইট ফ্রেন্ডস, মানে আমার ফেসবুকে যে ফ্রেন্ডগুলো আছে এখানে সিলেক্ট অল, মানে 1000 লোকের কাছে আমি ইনভাইট পাঠাচ্ছি এই পেজটা নিয়ে। তো ইনভাইটের অপশানটা ক্লিক করে এখানে করে দিলাম ইনভাইট। আচ্ছা হ্যাঁ, এখানে আপনার পেজের নোটিফিকেশানটা যাতে যায়, ওপরেরটা কিছু করতে হবে না, নিচেরটাই ওটা ক্লিক করে ওকে করে দেবেন। মানে ফেসবুক পেজের ব্যাপারে কোনো কিছু নোটিফিকেশান হলে আপনার ফোনে যাবে, আপনি সেটা দেখবেন, ঠিক আছে। নিচে ডান বলে যে অপশান আছে, নিচে ডান অপশানটা আমি ক্লিক করব। তো দেখুন গাইস, আমার যে মেন প্রোফাইল থেকে ফেসবুকের পেজটা যে ক্রিয়েট হচ্ছে ওতে কনভার্ট হচ্ছে, ওই জন্য একটু 2 সেকেন্ড সময় লাগে। এবার দেখুন গাইস, ফেসবুক পেজটা পুরো সম্পূর্ণভাবে তৈরি, মোবাইল হ্যাং লেখা রয়েছে, 0 ফলোয়ার্স 0 লেখা, সবই লেখা রয়েছে। এবার আমি প্রোফাইল প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, ওখানে গিয়ে দেখুন গাইস বিভিন্ন টাস্ক দেয়, যেমন automatically share your Instagram post, মানে এই পেজে একটা ভিডিও আপলোড করবো, সেটা ফেসবুকে ডাইরেক্ট পোস্ট হবে। এইভাবে একটা একটা করে টাস্ক আমাকে কমপ্লিট করতে হবে। অ্যাড your bio, বায়োটা অ্যাড করলাম, কভার ফটোটা অ্যাড করলাম, এরকম এরকম একটা একটা করে টাস্ক কমপ্লিট করতে করতে আপনি এক একটা ধাপ, এক একটা লেভেল ওপরে যাবেন। এইভাবে করতে করতে আপনি মনিটাইজ হবে চ্যানেল, তারপরে আপনি ইনকাম করতে পারবেন। তো এইভাবে আস্তে আস্তে এক একটা জিনিস ফলো করে করে ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে, করে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। কারণ আমার পেজ আছে আরও এক দুটো, তো আমি সেই হিসাবে বলছি, একটা আইডিয়া দিচ্ছি কত ফলোয়ার্স কি দেখাচ্ছে। তো গাইস দেখুন, অ্যাকচুয়ালি পুরো পেজটা পুরো এখন কমপ্লিট। জাস্ট এর মধ্যে আপনি এডিট পেজে এসে যে যে তথ্যগুলো আপনার দেওয়ার প্রয়োজন মনে হবে সেই সেই এখানেগুলো দেবেন, যাতে প্রোফাইলটা আরও স্ট্রং হবে, ভালো হবে। আজকে শুধু গাইস পেজটা তো ক্রিয়েট করাই দেখালাম কীভাবে পেজটা ক্রিয়েট করব। তো এর পরের ভিডিওতে আমি দেখাবো। আপনার যদি ফেসবুক পেজ নিয়ে কোনো প্রশ্ন থাকে তো আপনি কমেন্ট করবেন ভিডিওতে। আর পেজ থেকে দেখুন প্রোফাইলে যাওয়ার প্রসেসটা আমি দেখে দিচ্ছি। এই থ্রি ডটে ক্লিক করবেন আর প্রোফাইলে যে ইমেজটা দেখা যাচ্ছে ওখানে ক্লিক করলে আপনি আপনার ফেসবুকের মেন প্রোফাইলে চলে যাবেন। আবার গাইস সেম ওই প্রোফাইলের ওখানে ক্লিক করে আর এই যে ডান দিকে যে একটা ডট আছে ওখানে ক্লিক করে এই দেখুন আমার মোবাইল হ্যাং যে পেজটা দেখা যাচ্ছে নিচে। তো এইভাবে করতে হবে গাইস। তো আজকের ভিডিওটা এতটাই ছিল। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু প্রবলেম বা কিছু বিষয়ে জানতে চাইলে অবশ্যই নিচে কমেন্ট করবেন। Thank you guys.